আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনাইটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। বাহিরচড়ায় ভাগীরথী নদীতে ডিঙ্গি নৌকা উল্টিয়ে নিখোঁজ এক যুবক, সন্ধান পেতে নামানো হলো বিপর্যয় মোকাবেলা দপ্তরের ডুবুরিকে। ঘটনাটি ঘটেছে শনিবার সকাল প্রায় সাড়ে 8টা নাগাদ। নিখোঁজ ওই যুবকের নাম মহাব্বাত মণ্ডল, আনুমানিক 21 বছর, বাড়ি নবদ্বীপ ব্লকের বাহিরচড়া গঙ্গাধর পাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, শনিবার সকাল প্রায় সাড়ে 8টা নাগাদ বাহিরচড়া উত্তরপাড়া ঘাট থেকে একটি ছোট ডিঙি নৌকায় ওই যুবক সহ 3-4 জন মিলে নদীর ওপারে যাচ্ছিল ঘাস কাটতে। সেই সময় ভাগীরথীর মাঝামাঝি হঠাৎ ডিঙি নৌকাটি উল্টে যায়। তিনজন কোনো ক্রমে সাঁতার কেটে পাড়ে উঠতে পারলেও মহাব্বাত মণ্ডল নামক ওই যুবক তলিয়ে যায়। বিষয়টি জানাজানি হতেই ভাগীরথী নদীর তীর বরাবর প্রচুর মানুষের ভিড় জমে যায়। এরপর খবর পাঠানো হয় নবদ্বীপ থানায়, পাশাপাশি খবর দেওয়া হয় জেলা বিপর্যয় মোকাবেলা দপ্তরকে। প্রায় 1 থেকে দেড় ঘন্টা পর বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছায়। বেলা প্রায় 11:45 পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি ওই যুবকের। এ বিষয়ে এক গ্রামবাসী জানান,
ছেলেটা গরিব মানুষ, ও গরুর ঘাস কাটতে যাচ্ছিল গঙ্গার এপার থেকে ওপারে। এই গঙ্গার মাঝামাঝি ওই ডুঙি ডুবি হয়ে ছেলেটা তলিয়ে যায়।
আচ্ছা।
তারপরে বিপর্যয় টিম এসে খোঁজাখুঁজি করছে। গ্রামের মানুষ, খুব গরিব মানুষের ছেলে বলে গ্রামের মানুষ প্রচুর গঙ্গার ধারে সব কাতার দিয়ে দেখতে এসেছে, তার মানে পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরাও এসেছি তার পাশে দাঁড়ানোর জন্য।
সকাল কটার সময় ডুবেছে?
এই সাড়ে 8টা 9টার দিকে।
আর বিপর্যয় মোকাবেলার টিম কখন এসেছেন?
প্রায় ঘন্টাখানিক আগে এসেছে, মানে 1-1.5 ঘন্টা 2 ঘন্টার মতো পরে এসেছে।
হঠাৎ ছেলেটা ডুবে গেল নাকি?
না, হঠাৎ ডুবে যাওয়া অনেক 3-4 জন ছিল ওই নৌকার। ওই ডুঙিটা তো টিনের ডুঙি নিয়ে পার হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু বিপর্যয় যেভাবেই হোক বিপদ হয়ে গিয়ে ওইখানে ডুবে যায়। দিয়ে বাকি তিনজন উঠে পড়েছে, আর উঠতে পারেনি।
আর ছেলেটির নাম কি বলতে পারবেন?
মহাব্বত মণ্ডল।
আচ্ছা, আপনার নাম?
ফৈজুল শেখ।
ছেলেটি আপনার কে হয়?
তাও এর ছেলে ওটা।
পাশের বাড়ি নাকি?
গ্রাম পাড়ার।
বয়স কত হবে?
17-18।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।